আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো সবাইকে রমজান মোবারক। তো আমরা আজকে চলে আসছি জয়পাড়া ঐতিহ্যবাহী বিশাল বড় গরু ছাগল হাঁস মুরগির হাট। তো এই হাটে বিভিন্ন ধরনের হাঁস মুরগি, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, বিভিন্ন পদের প্রাণী পাওয়া যায়। তো এখানে আপনারা যদি আসতে চান তো আসবেন। তো এখানে একদমই কোনো হাসিল নাই, যে কোনো সময় আপনার গরু কেনাকাটা করতে পারবেন। কিন্তু রমজান কোরবানির সিজনে হাসিল থাকে। তো এখানে আপনি যাবতীয় ছাগল, বরকি পশু পালন করার জন্য ভেড়া, সব পদের প্রাণী নিতে পারেন। তো এখানে বিভিন্ন জাতের ভেড়া, মা ছাগল আছে। তো আপনারা এখানে সব পদের ছাগল নিতে পারেন দেখে। তো উন্নত জাতের ছাগল, বরকি, পাঠা সবই আছে, এবং কি হাঁস মুরগির খোয়ারও পাবেন, কবুতরের খোয়ার। আর এখানে 15 দিন থেকে 6 বছর পর্যন্ত খাসি পাওয়া যায়। আর এখানে আপনার দুটি বাচ্চা সহ মা ছাগলও পাওয়া যায়। আর এদিকে সাধারণত মহিষ মিলে অনেক সময় মহিষ পাওয়া যায়, কিন্তু এখন তো রোজার মাস সেজন্য আর ওরকম গরু ওঠে নাই। তো কোরবানির সিজনে অনেক গরুই ওঠে। তো আপনি এখান থেকে যদি থারি গরু নিতে চান, তো কোরবানির জন্য মোটা তাজাকরণ করতে চান, সব পদের গরুই এখানে পাবেন। আর সাধারণত অনুষ্ঠান, যে কোনো বিয়ে বাড়ি বা খরচ বাড়ি, যে কোনো অনুষ্ঠানের জন্য এখান থেকে গরু সাধারণত কেনা হয়। এটা হচ্ছে দোহার থানার সব থেকে বড় হাট। এই হাট সাধারণত বৃহস্পতিবারে বসে। তো আপনারা যারা যারা গরু ক্রয় করতে চান এখানে ক্রয় বিক্রয় সবই করতে পারবেন। তো আপনারা যারা যারা এখনও আসেন নাই সবাই আসবেন এই হাটে। বিশেষ করে কোরবানির সিজনে জমজমাট হয় এই হাট। এই হাটে তো বিভিন্ন জায়গা থেকে গরু আসে। আর কোরবানির সময় দুই জায়গায় হাট বসে এই জয়পাড়া থানায়। তো আপনারা দুই জায়গা দিয়ে আসতে পারবেন, নদী পার হয়ে আসতে পারবেন এবং যানবাহন দিয়েও আসতে পারবেন। তো এখানে বিশাল বড় হাট হয়। এই হাটে আপনারা স্বাধীনভাবে গরু কেনাকাটা করতে পারবেন, কোনো চুরি ডাকাতির কোনো ভয় নেই। তো আপনারা সবাই আসবেন এখানে গরু কেনাকাটা করার জন্য এবং ভালো মন্দ দেখে কিনবেন। আর সাধারণত এখানে সব বয়সী গরুই পাওয়া যায়। আর এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে, সকাল 9টা থেকে দুপুর 4-5টা পর্যন্ত হাটটা বসে। তো আপনারা সবাই আসবেন এই হাটে। আর কোরবানির সময় পুরো এক মাস ব্যাপী হাটটা বসে থাকে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে রমজান মোবারক।